ছোটবেলা প্রায় একটা কথা শুনতাম যে পরিকল্পনা করে ইয়াহুদিরা অর্থলগ্নি করে আর বাস্তবায়ন করে মুসলিমরা এই কথাটা যাদের বিশ্বাস হয়নি এতদিন ভিডিওতে তার প্রমাণ আপনি গত দিনের যে যুদ্ধ ছিল এই যুদ্ধের পর আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বিশেষ করে যারা গবেষণা করেন অনেক ধরনের তথ্য সামনে এসেছে যে ইরানে যে হামলাটা চলেছে এটা কি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরই শুধু ইচ্ছা নাকি সর্বশেষ প্রেসিডেন্ট জো বাইডেন অথবা আমেরিকার যে সাম্রাজ্যবাদী চিন্তা তারই প্রতিফলন ইরানে যুক্তরাষ্ট্রের এই হামলাটা পনেরো বছরের পরিকল্পনার চূড়ান্ত পরিণতি আসলে একটু ব্যাকে চাই ডোনাল্ড ট্রাম্প এখন থেকে প্রায় সাড়ে চার বছর আগে প্রেসিডেন্ট ছিল মানে ট্রাম্প তার ইতিহাসে কয়বার প্রেসিডেন্ট হচ্ছে দুইবার প্রথমবার ফেসে আহ এর আগে চার বছর ক্ষমতা ছিল বাইডেনের চার বছর আট বছর নির্বাচন হলো ছয় মাস সাড়ে আট বছর কিন্তু পরিকল্পনাটা কত বছরের পনেরো বছর তার মানে ইরানে হামলা নিয়ে আমরা যখন ট্রাম্পকে ধরে দিচ্ছি বিষয়টা শুধুমাত্র ট্রাম্পের সাথে কানেক্টেড না এটা আমেরিকান জাতীয় স্বার্থ এই বক্তব্য কে দিয়েছে মার্কিন জেনারেল আমি আপনাদেরকে যদি একটু তথ্যবাত্ত সহ দেখাই যুক্তরাষ্ট্র জয়েন্ট চিফস অফ স্টাফের প্রধান যিনি আছেন জেনারেল ড্যানকে তিনি বলেন ইরানে অপারেশন মিডনাইট হ্যামার এটা ছিল আমেরিকার 15 বছরের কাজের চূড়ান্ত পরিণতি হামলায় ব্যবহৃত অস্ত্রগুলো ফরদ পারমাণবিক স্থাপনায় যে হামলা হবে তাতে যেন সাফল্য অর্জন করা যায় সেই জন্য স্পেশাল ডিজাইনড পরিকল্পনা এবং সরবরাহ করা হয়েছিল বুঝতে পারছেন মানে পনেরো বছর আগ থেকে ইরান যখন উঠছে বা ইরান যখন একটা শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে তখন আমেরিকা চিন্তা করছে যে এদেরকে থামাইতে হবে এখন একটা উসিলা দরকার ছিল কোনোভাবেই ইরানকে হামলা করার সুযোগ খুঁজে পাচ্ছিল না সেই পনেরো বছরের মেকানিজম এই যে তিনটা পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হয়েছে এগুলোর জন্য স্পেশাল ডিজাইন ব্লাস্টার বাংকার বোমা তৈরি করা হচ্ছে মানে মাটির নিচে যে কি বলা হয়েছে দুর্গ থাকে অথবা সুরক্ষিত ওয়াল থাকে এগুলো দিয়া ধ্বংস করা হবে সেই জন্য স্পেশাল ডিজাইন করা হয়েছে কেন বলছে ঘটনাস্থলে দুটি ভ্যাল্ট শ্যাফেট তারা হামলা করেছিল বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলছেন হামলা প্রতিহত করার জন্য ইরানিরা সেগুলো কংক্রিট দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করেছিল ঘটনাস্থলের উপর ছয়টি বোমা নিক্ষেপ করা হয়েছিল এরপরে বোমা কিভাবে ফেলছে ইভেন এই যে বোমাগুলো কতটাই স্ট্রং বা

কিভাবে পেজ কি লাগাবে ইসরায়েল দিয়ে কিভাবে থামাবে এখন থাকে না যে একটা বিড়াল সময় ইঁদুর খায় ফেলে তো ইঁদুর একদিন মিটিং করছে যে এখন যেভাবে ইঁদুর আমরা শেষ হয়ে যাচ্ছি এখন আমাদের একটা জিনিস দরকার কোনটা যে বিড়াল যখন আসে আমরা যেন এটার উপস্থিতিটা পাই তো কি করা দরকার বিড়ালের গলায় একটা ঘন্টা বাঁধা দরকার কিন্তু ঘন্টাটা বাঁধতে যাবে কে ডোনাল্ড হচ্ছে সেই ইদুর যিনি আহ বিড়ালের গলায় ঘন্টা বাঁধার কাজটা করতে গেছিল কিন্তু সফল হয়নি আরো অনেক পরিকল্পনা হয়তো আছে الله يحفظكم